Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ মোটামুটি আছি। এখন এখানে বাজে সন্ধ্যে ছটার মতো। তোমরা দেখতেই পাচ্ছ রোদটা অনেকটা কমে গিয়ে হালকা হালকা ছাওয়া ছাওয়া হয়েছে রাস্তাটা। এখন যেহেতু গ্রীষ্মকাল তাই অনেকটা দেরি করে সন্ধে হয়। চলুন এখন চটপট তাহলে বাজার থেকে ঘুরে আসি ঘরের টুকটাক প্রয়োজনীয় জিনিস আনার জন্য। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আপনারা ব্লগের সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে একটা সুবিধা, জাপানে সব দোকানপত্রগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, ওই ধরুন রাত নটা পর্যন্ত। দেখুন কথা বলতে বলতে যেখানে আসার কথা ছিল সেখানে আমি পৌঁছেও গেছি। প্রথমেই ঢুকে আমার পেঁয়াজকলি চোখে পড়লো। অনেকদিন পেঁয়াজকলি খাওয়া হয় না, তাই পেঁয়াজকলি নিয়ে নিলাম। এটার দাম নিয়েছে দুশো তেরো ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই একশো তেইশ টাকার মতো হবে। এরপর নিলাম চার পিস কলা, এটার দাম নিয়েছে একশো ষাট ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই বিরানব্বই টাকার মতো হবে। দেখুন এদিকে নিয়েছি এক প্যাকেট পপকর্ন, এই পপকর্নটার দাম হচ্ছে উননব্বই ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই একান্ন টাকার মতো। আমি বাজার করে নিয়ে বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে দেখুন রান্নাঘরে চলে এসেছি আজকে রাতের খাবার বানানোর জন্য। আজকে রাতে অনেক কিছুই বানাচ্ছি, কি কি বানাবো আপনাদের সাথে একে একে শেয়ার করব। চলুন তাহলে প্রথমে মাংসটা কেটে নিই। আমার মাংস কাটা হয়ে গেছে, তাহলে এবার মাংসটা চটপট চলুন ম্যারিনেট করে নিই। প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছি, এরপর এর মধ্যে নুন, অল্প একটু ব্ল্যাক পেপার আর বেশি করে একটু ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওই দশ মিনিটের মতো আমি রেখে দিচ্ছি সাইডে সরিয়ে। আজকে যেহেতু একটু অন্যরকম আয়োজন হবে সেই জন্য ময়দা মাখার দায়িত্ব আজকে আমার বরের। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে আগে ময়দাটাকে মিশিয়ে নিয়েছে। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে দেখুন ময়দাটাকে মেখে নিচ্ছে।
ময়দাটা মাখা হয়ে যেতে একটা প্লাস্টিক দিয়ে ভালো করে ঢেকে রেখে দিয়েছে। চলুন তাহলে ওইদিকে মাংসের প্রিপারেশনটা সেরে নিই। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তেল অ্যাড করে দিয়েছি, আর পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর গোটা জিরে দিয়ে ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, চটপট রান্না করতে হবে, না হলে খেতে আবার অনেকটা দেরি হয়ে যাবে। এবার যে মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই মাংস থেকে কিছুটা মাংস নিয়ে পুরো কিমার মতো কুচিয়ে নিয়েছি ছুরি দিয়ে, সেটাই দেখুন অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার ফলে মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কিছু মশলা অ্যাড করে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু চিকেন মশলা। তারপরে ভালো করে আবারও মিক্স মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মাংসের মিশ্রণটা। চলুন তাহলে এবার ওইদিকে যাওয়া যাক। যে ময়দাটা মেখে রেখেছিল বর, সেই ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছে। এবার গোল গোল করে পিঠে যেরকম করে বানায় সেরকম করে শেপ দিয়ে নিচ্ছে দেখুন। এর মধ্যে যে মাংসের মিশ্রণটা বানিয়েছিলাম সেই পুরটা ভরে সিঙ্গারার মতো শেপ দিয়ে নিল। এই দেখুন না, কিছুদিন আগে আমার বাপের বাড়িতে পিঠে বানিয়েছিল মা, তো সেটা ভিডিও কলে আমাকে দেখিয়েছিল। তো সেটা দেখেই ডিসাইড করেছিলাম যে আমরাও একদিন বানাবো। আমার বর মিষ্টি দিয়ে পিঠে খেতে অতটা পছন্দ করে না, তাই মাংসের পুর দিয়েই আজকে পিঠেটা বানালাম। পিঠেটা সেদ্ধ হোক, চলুন তার ফাঁকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে বাকি প্রিপারেশনটা সেরে নিই। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি দেখুন। আর দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর একটা এলাচকে ভালো করে থেতো করে নিয়ে তারপরে ভালো করে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না এই শুকনো মশলাগুলো থেকে একটা সুন্দর স্মেল ছাড়ে। এরপর এর মধ্যে একদম ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ অ্যাড করে দিলাম। অল্প নুন ছড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়ে পেঁয়াজটা একদম সফট হয়ে আসে। পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটা একদম সফট হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা আদা আর রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না সবকিছুর কাঁচা স্মেলটা একদম পুরোপুরি চলে যায়।
আর এদিকে এসে দেখলাম পেঁয়াজ, রসুন, আদা সবকিছুই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে সবকিছুর সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। লো হিটে চাপা দিয়ে দশ মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছিলাম। দশ মিনিট পরে দেখুন চাপাটা খুলে দিয়েছি, মাংসর কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর মশলার সাথে ভালো করে মিশেও গেছে। এরপর দেখুন এর মধ্যে একটা পেস্ট অ্যাড করছি। আমি আমন্ড বাদামকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাই মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। ভালো করে একবার মিক্স করে নিয়ে কিছু মশলাও একবারে অ্যাড করে দিয়েছি। জিরে, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা আর তার সাথে অল্প একটু গরম মশলা। তারপরে ভালো করে মাংসের সাথে সবকিছুকে আবারও মিশিয়ে নিলাম। চলুন চাপা দিয়ে আরো দশ মিনিটের মতো রান্না করে নিই। পিঠেগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চলুন তাহলে এবার পিঠেগুলোকে বাটিতে নামিয়ে নিই। এবার চটপট পিঠেগুলো খেতে হবে, না হলে পিঠেগুলো আবার ঠান্ডা হয়ে গেলে তখন অতটা খেতে ভালো লাগবে না। সত্যি কথা বলতে গেলে পিঠেটা খেতে খুবই সুন্দর হয়েছে, আর সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে তো আরো ভালো লাগছে, কি বলবো। আপনারাও এরকম ভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। পিঠে খাওয়া হয়ে যেতে আমি এদিকে এসে দেখলাম চিকেনটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে। চলুন এরই ফাঁকে চিকেনটাকে নামিয়ে রেখে একটা অন্য কড়ায় কিছুটা ধনে পাতা, পেঁয়াজ কলি পাতা আর সামান্য জল দিয়ে আর পরিমাণ মতো একটু নুন অ্যাড করে ভালো করে একটু সেদ্ধ করতে বসিয়ে দিই। সবকিছু আমার মোটামুটি সেদ্ধ হয়ে যেতে আমি একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি আর ওপর দিয়ে সামান্য একটু ঠান্ডা জল ছড়িয়ে দিয়েছি। পেঁয়াজ পাতা আর ধনে পাতা আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল অ্যাড করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকেই মাংসের মধ্যে অ্যাড করে দিলাম আর সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর চাপা দিয়ে একদম লো হিটে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ না মাংসের সাথে এই গ্রিন কালারের পেস্টটা পুরোপুরি মিশে যায় আর সুন্দর একটা স্মেল ছাড়ে মাংস থেকে। মাংসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে অনেকটা রাতও হয়ে এসেছে।
সাড়ে নটার মতো বাজে আজকে। চলুন আর বেশি দেরি করব না, তাহলে চটপট আমরা এবার ডিনারটা সেরে নিই। আর একটা কথা আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি, চলুন তাহলে শেয়ার করে দিই। আজকে সন্ধ্যে থেকে যা সবকিছু আয়োজন করলাম সেই সবকিছু আয়োজনই আমার বরের জন্য, কেননা আজকে একটা খুব স্পেশাল দিন আমার কাছে আর তার থেকে বেশি আমার বরের কাছে, কেননা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আজকে লাইফে পেলো আমার বর। সেই জন্য ঘরোয়াভাবে কিছু সেলিব্রেট করলাম দুজনে মিলে। আমার হাজবেন্ড সিলেক্ট হয়েছে জেএসপিএসএ মানে post doctoral fellowship for research in Japan, সেই জন্য আমি খুব খুশি। তার সাথে আমি খুব লাকি যে আমি এরকম একজন লাইফ পার্টনার আমার জীবনে পেয়েছি। সেই জন্য সেই দিনটাকে ছোট্টভাবে আমরা দুজনে সেলিব্রেট করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলে। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।